ছ মাস প্রেম করেছে, সাত মাসের বেলায় ব্রেকআপ, মানে আর ভালোবাসে না, ফোন সুইচ অফ। কি হুজুরের কাছে হাজির, হচ্ছে না। কি হলো রে? বলে একদম ঘুম হচ্ছে না। কেন? বললে দীপালি আর ফোন খুলছে না, ফোন সুইচ অফ। হুজুর তাবিজ করে ফোন খুলে দিতে হবে। হুজুর বলছে পাঁচ হাজার এক টাকা লাগবে। বলে আপনাকে সাত হাজার দেবো, যেন এক সপ্তাহে সুইচ খুলে দেয়। বোকা, আমাদের আমাদের তাবিজে যদি মোবাইলে সুইচ খুলতো আমরা টাওয়ার গুলো উড়িয়ে দিতুম রে খেপা। তোরা যা পাপ করছিস, টাওয়ার গুলো আর সব মোবাইলে সাত টাওয়ার উড়িয়ে দিতুম তাবিজ মেরে। দুঃখের বিষয়, আপনি বিশ্বাস করেছেন যে এইটাই, যে তাবিজের দ্বারা। শুধু তাই নয়, হুজুরের বয়ান শুনেলেন, তুমি যদি চাও কুড়ি হাজার এক টাকা লাগবে, আমি অবশ্যই মেয়ে তোমার কাছে এনে দেব। এ মালু আছে আমাদের দেশে, এই রকম লোকও আছে, এনে দিবে। খালি চিন্তা করি হারামখোরকে বলেছে একজন ভণ্ড হুজুর, কুড়ি হাজার এক টাকা লাগবে, তোর সব কিছু এনে দেবো, মেয়ে তোর কাছে চলে আসবে। এই ঘরে মায়ের মায়ের চাচির পাড়ার লোকের ছাগল বেচে দিয়েছে চুরি করে, দিয়ে কুড়ি হাজার জোগাড় করেছে, হারামখোর মেয়েটা চাই ওকে। আরে বোকা, আমাদের তাবিজে যদি মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা কেউ ইমামতি করতাম না, মাদ্রাসায় পড়াতাম না। কেন? আমরা খালি খোঁজ লাগাতাম, বাপের একটা বিটি বড় লোককে আছে, মা তাবিজ আর টেনে নে, বড় লোকের জামাই আর কিচ্ছু করা লাগবে না, সব মাল আমার। বুঝতে পারেননি? কিন্তু কে কাকে বুঝাবে? একশোটা এরকম হুজুর সমাজকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে। এই তাবিজের বিরুদ্ধে বলার কারণে বীরভূমের এক হারামখোর ফেসবুকে এসে আমাকে গালি দিয়েছে দিন রাত। এমন কি তার কামরার ভেতরে মহিলা দিকে ডেকে মহিলার হাত ধরে তাবিজ দেখে, হাত ধরে দেখে সরাসরি জিনা করে সেই হারামখোর, জিনায় লিপ্ত। আর আমাদের দেশের মূর্খ সমাজ মা বোনকে পীরের সামনে ঠেলে দিচ্ছে, যাও আশীর্বাদ লাও। দুজন না চারজন বাবা খালি জেলে আছে, ধর্ষণকারী বাবা। কে কে? বাবা রাম রহিম জেলের কুঠরিতে আড়াইশোটা মেয়েকে ধর্ষণকারী বাবা, আড়াইশোটা মেয়েকে। লোকরা যেত, বাবা হামারে বেটি কো আশীর্বাদ দে দো, বলে হামারে গুফা মে ভেজ দো। সালা গুহার ভেতরে কি আশীর্বাদ বে? বলে হ্যাঁ গুহার ভেতরে। আপনারা যদি কেউ আমাকে বলেন মলি সাহেব সালাম আলাইকুম, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি কি বলবো? আল্লাহ আপনার মেয়ের মঙ্গল করুক, আল্লাহ আপনার মেয়েকে সুখী করুক। দোয়া হলো না? হলো না?
এই দোয়াটাই তো আশীর্বাদ। তোমার মেয়েকে ভালো রাখুক, তোমার পরিবারকে ভালো রাখুক। এ বলছে গুহায় পাঠাতে হবে। আমাদের দেশের কিছু মুসলিম সমাজের ভণ্ড পীর, এলেম কালাম নেই, তারা বলছে তোদের মা বোনকে ডেকে দে, আমাদের পা টিপবে। আপনি পেরিয়ে গেলেই পাকুড়ে পাবেন, ঝাড়খণ্ডে পাবেন, বীরভূমে পাবেন, মুর্শিদাবাদে পাবেন। পা টিপার জন্যে মেয়েদিকে বউ বিটিকে ঠেলে দিচ্ছে পীরের পা টিপা, সরাসরি হারাম। একজন জিলাপি হুজুর ফতোয়া দিচ্ছে, ওয়াহাবিরা জাহান্নামী, এরা কাফের, দেওবন্দিরা কাফের, অমুকরা কাফের। আমি বললাম বা তাইলে তো কিতাব পড়তে হবে। পৃথিবীতে যতগুলো শিরক বেদাতের ফিতনা বেশি ছড়িয়েছে তার নাম হচ্ছে আহমদ রাজা বেরেলভি। সব থেকে বেশি ফিতনা ছড়িয়েছে, শিরক আর বেদাতের আঁকড়া তৈরি করেছে সে। কিছু কিছু ভণ্ড আছে দেখবেন, সে সে যেখানে শুয়ে আছে তার একটা মাজার তৈরি করা হয়েছে, মাজারের একটা গম্বুজ আছে কালো সাদা কালার ডিজাইন করা, ওই কালারের পাগড়ি পরে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ওই পাগড়ি পরাটা শিরকের কাজ, ওই পাগড়ি পরা শিরকের কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা কালারের পাগড়ি পছন্দ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদা কালার, তিনি সবুজ কালার পছন্দ করতেন। কিন্তু দেখবেন এক একটা মালের এক একটা কোয়ালিটি, কেউ হলুদ কালার, কেউ যোগীর কালার, কেউ আবার একদম গাঢ় লাল, মনে হচ্ছে জাদুঘর মাল সব। আর ভাষা এত ভালো, কি বুঝলেন, একটা নামাজের নাই, বাপ দাদর গল্প। আমি দু মাস আগে হাওড়া জেলা, আমার থেকে বয়সে ছোট, একদম ছোট, অল্প বয়স, চব্বিশ পরগনা থেকে বায়ান করতে এসছে ডানকুনিতে। আমি গিয়ে শুয়ে আছি একজনের বাড়িতে, তো আমার সময় হলো, আমি বাথরুম করার পর যাচ্ছি, কি বায়ান চলছে জানেন? সম্পূর্ণ কোরআন বিরোধী আর আল্লাহ বিরোধী বায়ান চলছে, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী। অথচ সমাজ কি বলছে শুনেলেন, সুবহান আল্লাহ, বুঝলি কি? বুঝে না কিচ্ছু। হুজুরের গলা ভালো আছে, আমাদের দেশে তো সুরে চলছে সব, সুরে জলসা শেষ। বুঝলি কি হুজুর বুঝি না কিছু, হুজুরের গলা ভালো ছিল, কি বুঝলেন? বাবাজিরা, মায়েরা, বোনেরা, আর এরকম সুর করে বক্তব্য দিলে আমাদের মারা কি বলে জানেন? কি গলালো দারুণ। বুঝলি কি? ও বুঝে নাই কিচ্ছু, খালি খালা বুঝেছে গলাটা কেমন। দিয়ে সমাজটা শেষ হয়ে গেল। কি বক্তব্য শুনছে শুনেলেন। আচ্ছা আপনারা বলুন, যে পাওয়ার আল্লাহর আছে সে পাওয়ার পৃথিবীর কোনো নবী পাইগাম্বারেরও হতে পারে? পারে না। যদি কেউ এটা ভেবে নেয় তার ইমান চলে যাবে।
তাকে ইমান চলে যাবে। কি বলছে শুনেলেন বাবাজিরা, মায়েরা, বোনেরা। বড় পীর আব্দুল কাদের জিলানী কত বড় পীর ছিল বাবা, কত বড় পীর ছিল শুনে যান কেমন পীর ছিল বাবা। দুনিয়ার যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, আর পৃথিবীর গাছগুলো যদি কলম করে দেওয়া হয়, আর পৃথিবীর মানুষ যদি তারা বড় পীরের প্রশংসা লিখতে শুরু করে, সব পানি শেষ হয়ে যাবে, কিন্তু বড় পীরের প্রশংসা লেখে বাবা শেষ করা যাবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। যদি বলেন আল্লাহর কসম করে বলছি, কোরআন আছে না এখানে? কোরআন আছে। কোরআনটা খুলে বাড়িতে গিয়ে দেখবেন আমাকে গালি দেওয়ার আগে ষোলো পারা, পারা নম্বর কত বললাম? ষোলো, সূরায়ে কাহাফ। কোন সূরা বললাম? কাহাফ। পনেরো পারা স্টার্ট হচ্ছে, শেষ হচ্ছে ষোলো পারা সূরা মারিয়ামের আগে। এই সূরা কাহাফের শেষ আয়াতের আগের আয়াত, আল্লাহর কসম আল্লাহ শুধুমাত্র এই আয়াতটা নিজের জন্য প্রযোজ্য করেছেন। পৃথিবীতে একটা মানুষ নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না আল্লাহ ব্যতীত কেউ। আল্লাহ ব্যতীত কেউ যদি বলে আমার মতো বক্তা নাই, জানবেন ওই বক্তা মূর্খ। কেউ যদি বলে আমার মতো মৌলবি নেই, এই মৌলবি মূর্খ। কেউ যদি বলে আমার মতো ডাক্তার নেই, ওই ডাক্তার মূর্খ, ওই মাস্টার মূর্খ যে নিজের প্রশংসা করে। আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রশংসা করলেন, যেটা পরপীরের লেগে শুনলেন, আল্লাহর কসম করে বলছি এই প্রশংসা আল্লাহ তাআলা নিজের জন্য করেছেন, কোন নবী পাইগম্বরের জন্য প্রযোজ্য হয়নি। আল্লাহ কোরআনে বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয় আর আল্লাহর প্রশংসা লিখতে পৃথিবীর মানুষ শুরু করে, সমস্ত পানি শেষ হবে, আবার আমি অতটাই দেবো, ওইটাও শেষ হবে। আল্লাহর প্রশংসা লেখে পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটার জন্য সুবহানাল্লাহ বলা যাবে। আর এরা দেখছে, আরে বাবরে, বড় পীরের এত পাওয়ার, সুবহানাল্লাহ। আরো একটা গল্প শুনেলে, তাকে গিয়ে যখন ধরলাম, কোথা থেকে মৌলভী পাস করেছো? মাসায় কিছুদিন পড়ে এলাম। ওটা মোবাইলে পাস করা মৌলবি মালটা, মাসাই জীবনে পড়ে নাই, মোবাইলে পাস করা মানে শুনে এসে বক্তব্য, ওই যে হুজুরের ছেলে হুজুর, দিয়ে খেজুর হয়ে বসে আছে। ইলম কালাম থাকলে তো হুজুর হতে পারবে, খেজুর হয়ে বসে আছে। আমি বললি খারাপ মলবি। চলুন দ্বিতীয় নম্বর কত মারাত্মক তহমত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওপরে। আজকের দিনে এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকলে এদেরকে কাফের ফতোয়া দিত। তার নামে যা মিথ্যাচার করেছে এই কুটকা খোরা জিলাপি হুজুররা, তিনার নামে যে মিথ্যাচারটা করেছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে যে মিথ্যাচার করেছে, আজকে যদি বেঁচে থাকতেন এদিকে কাফের ফতোয়া দিত। যারা খাজা বাবার মাজারে বসে আছে এদেরকে কাফের ফতোয়া দিয়ে যেতেন তিনি। আজকে যদি জীবিত থাকতেন, বলার ক্ষমতা থাকতো, এরা যা করেছে শিরকের কাজ। শুনেলেন কি বলছে বাবা? একজন ব্যক্তি বিয়ে করেছেন, বিয়ে হয়েছে একজন হাফিজে কোরআনের সঙ্গে। কার সঙ্গে? মেয়েটা কি হাফিজে কোরআন, ছেলেটা কি সাধারণ। এরপরে মেয়েটা বললেন, আমি তো হাফিজে কোরআন, তুমি তো মূর্খ ছেলে, তুমি হাফিজে কোরআন নও, তুমি কেমন করে আমার উপরে চাপবে, যা বুঝে করগা। গল্প, তার মানে তুমি আমার উপরে। আচ্ছা বলুন, আমি সত্যিকারই বললেন না সে, আমি হাফিজে কোরআন, আমি হাফিজে কোরআন, আমি কারি। এরপর বলুন, আমার স্ত্রী কিন্তু মাদ্রাসায় পড়া মেয়ে নয়, সাধারণ মেয়ে, কোরআন ফোরান সব জানে, নামাজ ফামাজ সব শিখে নিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে আমি হাফিজে কোরআন, আমি কি আমার বুকের ওপরে চাপিয়ে আমার বিবিকে আদর করতে পারবো না? সে তো হাফেজ নয়, তাহলে সে আমার বুকের ওপরে আসতে পারবে না। মানেটা এটা দাঁড়ায়, ঘটনাটা ওইখানে নয়, ঘটনা হচ্ছে বড় পীরের নামে মিথ্যাচার। সেই ব্যক্তি বড় পীরের কাছে গেলেন, বড় পীরকে বলছেন আমি হাফিজে কোরআন নয়, আমার বিবি হাফিজে কোরআন। বড় পীর বললে ফজরের নামাজটা আমার পেছনে পড়বে, আমার ডান দিকে থাকবে। বড় পীর সালাম ফিরেছে, ডান দিকে যতগুলো ব্যক্তি ছিল সবাই হাফিজে কোরআন হয়ে গেছে। যা বুঝে করগা, নাউজবিল্লাহ বলেন। মিথ্যাচার, এত বড় মিথ্যা দামি দামি গল্প বানিয়েছে, সমাজ শেষ হয়ে গেল। নামাজের দাওয়াত নেই, রোজার দাওয়াত নেই, হারাম হালালের দাওয়াত নেই, দিন বদ্দিনের দাওয়াত নেই, সমাজকে শেষ করে দিল। সমাজ সংস্কার হয়নি, সমাজ বরবাদ হয়ে গেছে। আজকে আমার কাছ থেকে আপনার কাছ থেকে শিরক গেল না, বেদাত গেল না, কুসংস্কার গেল না, ও ইসলামিক কালচারগুলো নিয়ে এসছেন। তার মারাত্মক কারণ হচ্ছে কোরআনের সাথে আপনার সম্পর্ক নেই। একটা মোবাইলের দাম কুড়ি হাজার, আপনি আপনার সন্তানকে ধার দেনা করে গ্রুপ লোন, বন্ধন লোন নিয়ে একটা মোবাইল কিনে দিয়েছেন, কিন্তু একটা বাংলা মানে কোরআন কিনে দিতে পারেননি, যার দ্বারা তার ইমান সহি হবে। সহি আকীদার একটা কিতাব আপনি কিনে দিতে পারেননি, যার দ্বারা তার আকীদা ঠিক হবে, আল্লাহর ওপরে ভরসা আসবে, আল্লাহর রসুলের ওপরে ভরসা আসবে, দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত হবে, এরকম কিতাব আপনার সন্তানের হাতে তুলে দিতে পারলেন না। আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই নিয়ত করুন, আমরা শিরক বেদাত থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে বাঁচবো, দিন আর বদ্দিন থেকে। আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাকে আপনি দাওয়াত দেন, এই খারাপ কাজ থেকে তোমরা দূরে সরে যাও, এই বদ্দিনী কাজ থেকে তোমরা দূরে সরে যাও, এই হালা হারাম কাজ থেকে তোমরা দূরে সরে যাও। কি আছে? বাংলাদেশের মানুষ ভারতের কৃষকদের গম চুরি করে কেটে নিয়ে পালাচ্ছে, এই নিয়ে যুদ্ধের আকার ধারণ করছে। মসজিদ থেকে জুতো চুরি হচ্ছে আর গমটা চুরি করবে না, বড় কষ্ট লাগে। দেখুন, আমরা চাই যে কোনো দেশের সঙ্গে সম্প্রীতি থাকুক, ভালোবাসা থাকুক, যেন দুই দেশের সম্পর্ক সুসম্পর্ক হয়। আর চুরি যারই করুক, চুরিটা কিন্তু চুরি। কি বলছেন আপনারা? কথা বলেন। চুরিটা চুরি। আপনি যদি মুসলিম হয়ে ভাবেন কোনো হিন্দু ব্যক্তির টাকা মেরে নেবেন, কিন্তু আল্লাহর কাছে হিসেব লাগবে, ওটা একদম অন্যায়, আপনাকে হিসেব লাগবে। আপনি যদি মনে করেন যে কোনো হিন্দু ব্যক্তির মাঠের কোনো জিনিস চুরি করে নেবেন, চুরিটা কিন্তু চুরিরই পাপ, আপনি করতে পারেন না। চুরি গুনাহ, যেই করুক চুরিটা গুনাহ। আরে তোমরা কি করো দেন তো, কিছু কিছু যুবক অথবা কিছু কিছু লোক হাদিস কোরআন বোঝে না, অথচ হাদিস কোরআন নিয়ে পুটি পাকামি করে। তো কোন কোন ইমাম ইমাম সাহেবকে দেখতে পাওয়া যাচ্ছে যে মসজিদ কমিটির ভয়ে হাদিস কোরআনের বাইরে কথা বলছে, তাদের করণীয় কি? এবং ইমাম সাহেবদের বেতন কত হওয়া উচিত? ইমাম সাহেবদের বেতন কম হলে কি তার পেছনে কবুল হবে? দেখুন, শেখ উত্তর দিবে, তাও আমি একটা কথা বলে দিই। মসজিদ মার্বেল করছেন, মসজিদে এসি লাগিয়েছেন, যদি মসজিদে মার্বেল করেন, এসি লাগান, ইমামের বেতনটাও এসিওয়ালাই হতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? আমাদের সমাজের অবস্থা খারাপ বলে দিই কেন? আপনি বিনা পয়সায় পেলে আর পয়সাতে যাবেন না আমাদের সমাজের লোক। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্য তো আমাদের হাল খারাপ। চাচা কাজ করতে পারে না, চাচার আর কোনো কাজ করার ক্ষমতা নাই। চাচাকে বলছে, চাচা তুমি তো কাজ পারো না, তো মসজিদে থাকবা কেন? বলে পাঁচ টাইম আজান দিবে আর তুমি তিন বেলা খেয়ে নিবে। চাচা দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো কাজ করতে পারি না, তা মসজিদেই থাকি গা, পাঁচ টাইম আজান দেবো, একটু ঝাড়ু লাগিয়ে দেবো, আর সকালে না চা নাস্তা পাবো, দুপুরে ভাত, রাতে ভাত।
সেই চাচাকে রেখেছে বিনা পয়সায়। চাচা আজান দিলে অমুসলিমরা টোল করছে সেই চাচান আজানে, আরে মুসলিমদের আজান এত খারাপ। অথচ হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন মদিনার গলিতে কান্নার রোরহাট পড়ে যেত, এত মধুর্য আওয়াজ ছিল। বেঈমান কাফেররা উতাল পাতাল হয়ে যেত, এত সুন্দর আজান। আমাকে যদি আজান দিতে বলেন, মৌলবীকে আজান দিতে বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কথাটা বুঝতে পারেন? আর চাচাকে রেখেছেন বিনা পয়সায়, চাচার বয়স হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু যা বুঝে করবে। ও মুসলিম ভাইরা বলছে, হাই চাচার আজান মুসলমানদের আজান এত খারাপ, হাসি করবে, টোল করবে। কেন? আপনি পয়সা খরচ করবেন না। কেউ যদি বিনা পয়সায় ইমাম পায় আর পয়সা দিয়ে ইমাম রাখবে না, এটাই হচ্ছে দুঃখের। আপনি ইমামকে উপযুক্ত বেতন দেন, তার নামাজটা যেন মনোযোগ থাকে নামাজে, তার যেন ধ্যান থাকে নামাজে। আমার ভাই, আপনি ভেবে দেখুন, কিয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত, যখন আলেম দিকে বেইজ্জতি করা হবে, আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে দিবেন। যখন মানুষ মূর্খর কাছ থেকে দিন বুঝতে শিখবে, আর আলেম দিকে তারা অপমান অপদস্থ করবে। একটা ইমামের, আমি ইয়াসিন বলেছি মুর্শিদাবাদে, আজকে আমি ধুলিয়ান এলাকায় বলে গেলাম, যদি ইমামদের বেতন তিরিশ হাজার করেন, আমি ফ্রি পয়সায় জলসা করে যাব, এক টাকা লুবো না, ফ্রি জলসা করব। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ইমামদের বেতন তিরিশ হাজার করুন, যখনই তিরিশ হাজার টাকা হবে আমি আর জলসাই করবো না, ইমামতি করব। কথাটা বুঝতে পারেননি? তিরিশ হাজার পেলে ইমামতি করবো ধুলিয়ানে এসে, কত ভালো, তিরিশ হাজার পাবো। সুন্দর কথা। অনেকজন বলছেন জি আমি চা খাবো নে, নামাজ পড়িয়ে পয়সা নিতে হবে, হাদিসে কোথায় লেখা আছে? জলসা করে পয়সা নিতে হবে, হাদিসে কোথায় লেখা আছে? হাদিসে কোথাও লেখা নাই। তোমাকে আমি বলে দিই, শোনো, একটা হাদিস নিয়ে এসো। চাকরি পাওয়ার পরে, মাস্টার হওয়ার পরে স্কুল কলেজে ছ ঘন্টা পড়িয়ে সত্তর হাজার বেতন নিতে হবে, কোথায় লেখা আছে? যেখানে লেখা আছে ওইখানেই লেখা আছে বেতন নিতে হবে। কথাটা বুঝতে পারোনি? তুমি কোনদিন প্রশ্ন করেছ? এক টাকা লুবো না আমি জলসায়, তোমার গ্রামে ফ্রি জলসা করব, তুমি খালি ছ মাস আমার মাদ্রাসার আড়াইশো তিনশো ছাত্র, বোর্ডিং এ তিনশো ছাত্র খায়, তুমি খালি ছ মাস ফ্রি রান্না করে দিবে ওই তিনশোটা ছেলের। এক মাস পরে তুমি লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে ধুলিয়ান ছুটে পালিয়ে আসবে। জানা আছে কত খিদমত করতে পারো। একটা আলেমকে পয়সা দিতে গায়ে লাগে, ওই জন্য বিনা পয়সায় মুয়াজ্জিন রেখেছে। ফজরের সময় চাচা আজান দিচ্ছে, আসসালাতু খায়রান মিনান যার নাম খয়রন সে উঠে পড়েছে, আমাকে কে ডাকছিল? বাস সব শেষ। আর যদি পয়সা দিয়ে রাখেন, গিয়ে বললেন শেখকে, ভাই একটা মাদ্রাসায় পড়া আলেম দেখে দেন, একটা ভালো হাফেজ দেখে দেন যে মসজিদে মুয়াজ্জিন থাকবে, খাওয়া দাওয়া দেবো, সাত হাজার বেতন দেবো, তার আজান হবে আসসালাতু খায়রুম মিনান নাওম। কিন্তু এমন লোক রেখেছেন বিনা পয়সায়। ভেবে দেখুন আপনি ইমানকে কতটা মূল্য দিয়েছেন। আমি যখন লখনৌয় পড়ি উত্তরপ্রদেশে, আমি দরগায়ে হায়দার বক্স বলে একটা মসজিদ নবাবদের আমলের, আমার উস্তাদ কারি কামাল উদ্দিন মরহুম চলে গেছেন, আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন। অল্প বয়সে তিনি করোনার সময় মারা গেছেন। আমার পাশের গ্রামে বাড়ি বর্ধমানে, ওখানে শিক্ষক। তো আমি তিন টাইম নামাজ পড়াতাম, মগরিব, ঈশা, ফজর। কোনো বেশিরভাগ দিন এশা আর ফজরের নামাজটা পড়াতাম, ইমাম ছিলাম। তো একজন মুক্তাদি বললে, মেরে মেরা जो है दो बेटी है, एक बेटा है, आप ट्यूशन पढ़ाएंगे, कुरान पढ़ा देंगे? हम बोले एक एक बच्चे का सात सौ रुपया लगेगा। আমাকে আর কিচ্ছু বলেনি। সে গিয়ে মাদ্রাসার মোহতামিম যে আছে কারি মুস্তাক সাহেব মরহুম, তিনিও মারা গেছেন, তো তিনাকে গিয়ে শিকায়ত করেছে। আমি যখন সকাল সাড়ে ছটার সময় ক্লাসে যাচ্ছি, মসজিদ থেকে বেরিয়ে গেটে ঢুকছি, আমাকে ডাকলে। আমি দেখলাম পাশে লোকটা বসে আছে, ইধার আওবে। তো তিনি বললেন, আরে তুমনে क्या बताया, एक एक बच्चे का सात सौ रुपया लगेगा। আমি বললাম, हजरत मैं दो बात कह दूं? बोले कह दो, क्या बात है बताओ। हमने हजरत इनका लड़की जो है इंग्लिश मीडियम में जाती है, महीने का तीन हजार रुपया लगता है। इनके लड़की जो ट्यूशन पढ़ती है, हर टीचर को पांच पांच सौ रुपया, आठ सौ रुपया, हजार रुपया लगता है। इनका लड़का जहां ट्यूशन पढ़ता है महीने का दो हजार रुपया लेते हैं। और मैं दुनिया के सबसे उम्दा किताब का तालीम दूंगा, इनका पास कोई कीमत ही नहीं है। बोले भाई तुमने तो बड़ी ऊंची बात कह दी। बोले भाई चलो छह सौ रुपया करके दे देना। আমি তিনজনার আঠেরোশো টাকা নিতাম, তবে আমি পড়াতে যেতাম কোরআন, তা না হলে আমি বলেছিলাম আমি পড়াতে পারবো না। আজকে বড় কষ্ট লাগে। আমাকে একজন আমার গ্রামে এসে, মক্তবে অনেক ছেলে আছে, প্রায় সাতশো আটশো ছেলে, আমার গ্রাম বড় গ্রাম। তো একজন বলছে, মৌলভী সাহেব আমার ছেলে এক বছর থেকে যাচ্ছে, এখনো নুরানি কায়দা শেষ হয় না। আমি বলবো কিয়ামত পর্যন্ত হবে না, ক টাকা দিস বল। বলে টাকা আমি দিই না। আমি কিয়ামত পর্যন্ত আসবে না, রোজ আসবে আর ইমাম সাহেব বলবে আলিফ বাতাসা, যা ঘর চলে যা, আলিফ বাতাসা, রোজ আলিফ বাতাসা চলবে। আর যদি ইমামকে এসে বলো যে মৌলভী সাহেব আমি আপনাকে প্রতি মাসে দুশো করে টাকা দেবো, আমার ছেলে যেন কোরআন শিখে যায়, আমি বলছি পনেরো দিনে কোরআন শিখবে তোমার ছেলে।
সমাজ শুনে নে। আমার মা বোন কোরআন জীবনে পড়ে না, বছরে একবার কোরআন পড়ে, খালি রোজার মাসে। ঠিক বললাম না ভুল বললাম? খালি রোজার মাসে কোরআন খুলবে। কাঁসা পিতলের জিনিস জানেন না জানেন না? আচ্ছা, ওটা মাজলে মাজলে বেশি চকচক করে, ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে? ব্যবহার করলে চকচক করে। কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মাজিদ, আপনি যত পড়বেন তত চকচক করবে। অনেক এমন বাবাজি আছে, হাজি সাহেব, এমন মুসল্লি আছে, তাদের কোরআনের বহু সূরা মুখস্থ হয়ে গেছে। ঠিক বললাম না? বহু সূরা মুখস্থ। কি করে? পড়ে পড়ে। আর আমার মারা রোজার মাসে একবার কোরআন খুলবে, দিয়ে আর কোনো রাস্তা পাবে না। কি রাস্তা পাবে? আলহামদুলিল্লাহি রাব্বিল, যা বুঝে করে না। আর বললি এরা বলছে ভ্যাংচাচ্ছে। কে বললে ভ্যাংচাচ্ছে? তুমি জীবনে কোরআন পড়লে না? তুমি কোরআনটা রোজ পড়লে না? তুমি একবার বললে না যে আমার কোরআনটা কিভাবে শুদ্ধ হবে, আমি রোজ কোরআন পড়ি? যে লোকটা কোরআন শিখছে, আটকিয়ে আটকিয়ে পড়ছে, ডবল নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে শিখছে তার জন্য এটা, আর যে শিখে গেছে আর চেষ্টা করে না, তার কোনো গুরুত্বই নাই কোরআনের প্রতি, সে নেকি পাবে না, ঘুরিয়ে তার গুনাহ হবে। কেন? তোমার প্রচেষ্টাই নাই, চেষ্টাই নাই, কোনো চেষ্টা নাই তোমার। তুমি মনে করছো বছরে একবার খালি রোজার মাসে খুলবো। আমাদের মায়েরা এমনি নামাজ পড়ে না, খালি রোজার মাসে নামাজ পড়ে, দিয়ে বলবে আমি জান্নাতি। আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আজ ফজর থেকে নামাজ কেউ ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহ। আজ ফজর থেকে কেউ নামাজ ছাড়বেন না, নিয়ত করে নেন। প্রত্যেকটা ভাইকে বলছি, নিজের বিবিকে, বিটিকে, সবাইকে পর্দায় আনবেন। পর্দা করা ফরজ না ফরজ নয়?